বাসের চালককে পুলিশ মারধর করার প্রতিবাদে বহরমপুর বাসস্ট্যান্ডে বিক্ষোভ বাস শ্রমিকদের। সোমবার সকাল থেকে প্রায় ঘন্টা পাঁচেক কোনো বেসরকারি বাস চলাচল করতে পারেনি। অভিযোগ, রবিবার রাতে ইসলামপুর থানার পুলিশ এক বাস চালককে মারধর করে এবং গাড়ির নামে মামলা করে। অন্যায়ভাবে ওই গাড়ি চালককে মারধরের প্রতিবাদে সোমবার সকাল থেকেই বাস ধর্মঘট শুরু হয়। উত্তেজনা সামাল দিতে বহরমপুর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাসের চালককে পুলিশ মারধর করার প্রতিবাদে বহরমপুর বাসস্ট্যান্ডে বিক্ষোভ বাস শ্রমিকদের। সোমবার সকাল থেকে প্রায় ঘন্টা পাঁচেক কোনো বেসরকারি বাস চলাচল করতে পারেনি। ভোগান্তির শিকার বাসযাত্রীরা। অভিযোগ, রবিবার রাতে ইসলামপুর থানার পুলিশ এক বাসের চালককে মারধর করেছে এবং ওই গাড়ির নামে মামলাও করেছে। অন্যায়ভাবে ওই গাড়ি চালককে মারধরের প্রতিবাদে সোমবার সকাল থেকে বাস ধর্মঘট শুরু হয়। উত্তেজনা সামাল দিতে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়।
এখান থেকে রাত্রিরে গেল টিপ ধরে, ভোলো বাবা ছিল, সব ছিল ওখানে, পাঁচ মিনিটও দাঁড়ায়নি। ভোলো বাবার টাইমে দাম বুঝছিলেন প্রশাসনে ড্রাইভারটাকে বিনির্দেশে মার, মোবাইল কেড়ে নিয়েছে, বলছে লাইসেন্স লাইসেন্সটা ডুপ্লিকেট, তোর বলছে থানায় কেস দিয়ে দেবো, চাইছে সারা জীবন তোকে লাইফ বাঁচাবো, নেই এনডিপিএস কেস। একদম পুরো প্রশাসন আজ ইসলামপুর থানা যা বাড়াবাড়ি করছে, বিশাল বাড়াবাড়ি করছে। আমরা আমরা গাড়ি চালাবো না, মালিকদেরকে চাবি দিয়ে দিব, বক্তব্য হলে মালিকদেরকে চাবি দিয়ে দেবো আমরা।
মীমাংসা না হলে
মীমাংসা যতক্ষণ না হবে ওই থানার ইসলামপুর থানা অফিসার যতক্ষণ না আসবে ততক্ষণ গাড়ি চলবে না।
অভিযোগ, এর আগেও জুলাই মাসের শেষের দিকে এক গাড়ি চালককে মারধর করা হয় ইসলামপুরে। সেই কারণেও বাস বন্ধ রাখা হয়েছিল। বারবার আক্রান্ত হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছে বাস শ্রমিকরা। এরপরেই Murshidabad district motor transport workers ইউনিয়নের নেতৃত্বে ও এরপরেই Murshidabad district motor transport workers ইউনিয়নের নেতৃত্বরা ও পুলিশ আধিকারিকরা বৈঠক করে নিরাপত্তার আশ্বাস দিলে প্রায় ঘন্টা পাঁচেক পর বাস চলাচল স্বাভাবিক হয়। এর ফলে সকাল থেকেই সাধারণ যাত্রী থেকে নিত্যযাত্রীরা সমস্যায় পড়েন।
আমরা চাইছি প্রশাসন যেভাবে মারধর করেছে আমাদের ড্রাইভারকে, আমরা সেটা সুস্থভাবে মীমাংসা চাইছি। যদি ইসলামপুর থানা আমাদের কাছে এসে মীমাংসা করে তাহলে আমাদের ধর্মঘট উঠবে, নচেত উঠবে না। আমরা এখন অনির্দিষ্টকাল ক্ষমা না চাওয়া পর্যন্ত বা আমাদের কাছে না স্বীকার করা পর্যন্ত এই ধর্মঘট উঠবে না। আমরা ধর্মঘট করেছি, আমাদের স্টাফকে মেরেছে, আমাদের ড্রাইভারকে মেরেছে, একটা ড্রাইভারের চোখ কানা করে দিচ্ছে, লাইসেন্সকে বলছে জাল, একটা কন্ট্রাক্টর লাইসেন্স জাল হতে পারে না, ড্রাইভারের জাল হতে পারে, আপনি বলতে পারবেন? আজ কেন সরকার আমাদেরকে দিয়েছে?
সরকার দিয়েছে কেন লাইসেন্সটা? যদি প্রশাসন এতটুকু সাহস নিয়ে বলে যে জাল, তাহলে আমাদেরকে কম্পিউটার বলুন। এখন তো অনলাইনে ব্যাপার, আমরা চাইছি অনলাইনে দেখুক ড্রাইভারের লাইসেন্স জাল, কন্ট্রাক্টরের লাইসেন্স জাল। কিন্তু টোটোওয়ালা দিকে পয়সা খাচ্ছে পুলিশে, টোটোওয়ালাকে রাস্তায় দাঁড় করে দিচ্ছে, অটোওয়ালাকে দাঁড় করে দিচ্ছে, কই সেগুলো প্রতিবাদ হচ্ছে না?
Leela Hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।